Rupkothar Alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
ঝলমলে রাজপ্রাসাদে জন্ম নেওয়া হিংসার বীজ। সোলারিয়া রাজ্য তার আলো, সোনালি ফুল আর ভাসমান লণ্ঠনের জন্য দূর দূরান্তে বিখ্যাত। রাজার দুই কন্যা, বড় এলিরা, ছোট মাইরা। এলিরা ছিল রোদের মতো উজ্জ্বল, যেখানে যেত সবাই তাকাত। মাইরা ছিল শান্ত ও বুদ্ধিমান, কিন্তু সবসময় মনে করত, আমার আলো এলিরার মতো তীব্র নয়। এই হীনমন্যতা থেকেই জন্ম নেয় হিংসার ছোট একটি বীজ। শৈশব থেকেই দুই বোন সবকিছু নিয়েই প্রতিযোগিতা করত। কে সুন্দর সাজবে, কে দ্রুত দৌড়াবে, কে বেশি গান গাইবে। কিন্তু সময়ের সাথে সেই মিষ্টি ঝগড়া ধীরে ধীরে তিক্ত হয়ে ওঠে। রানী সেরাফিন দুজনকে বোঝাতে চেষ্টা করতেন, আলো ভাগ করলে কমে না, বেড়ে যায়। কিন্তু দুই বোনই শুনত না। গোপন টাওয়ারের নিষিদ্ধ আয়না। একদিন মাইরা রাজপ্রাসাদের পিছনের ভগ্ন টাওয়ারে ঢোকে। টাওয়ারটি নিষিদ্ধ, কারণ সেখানে একসময় রাজ্যের সবচেয়ে শক্তিশালী কিন্তু বিপজ্জনক জাদু রক্ষিত ছিল। ওখানে সে দেখতে পায় কালো কাপড়ে ঢাকা এক বিশাল আকৃতির আয়না। হঠাৎ একটি ঠান্ডা কণ্ঠ ফিসফিস করে, তুমি যে বোনকে ভয় পাও, তাকে হারানোর শক্তি চাও? মাইরা ভয় পেয়েও থেমে যায় না। আয়নার উপর থেকে কাপড় সরাতেই দেখা যায় তার নিজের প্রতিবিম্ব নয়, বরং এক ছায়ারূপী পরী, চোখে নীল আগুন। সিলভারা, ছায়া জগতের পরিরানী। সে বলে, হিংসা শুধু দুঃখ নয়, একে শক্তি বানানো যায়। মাইরার হৃদয়ের ভিতর জমে থাকা ঈর্ষা আয়না টেনে নেয় এবং তাকে উপহার দেয় অদ্ভুত সৌন্দর্য ও প্রভাবশালী অন্ধকার জাদু। মাইরা বুঝল না, প্রতি শক্তি পাওয়ার সাথে সাথে সে নিজের হৃদয়টা ছাড়িয়ে দিচ্ছে সিলভারাকে। এলিরার পতন ও রাজ্যের সন্দেহের সূচনা। মাইরার শক্তি বাড়তে থাকে। সেই ঘটনাগুলো এমনভাবে ঘটায় যাতে সবাই ভাবে এলিরাই ভুল করছে। সিংহাসনের সামনে নাচের উৎসবে এলিরা সবার সামনে পড়ে যায়। তার গলার স্বর ভেঙে যায়, তার চোখের মণি বদলে যায়। মানুষ কানে কানে বলে, এলিরা আগে এমন ছিল না। এলিরা বুঝতে পারে কিছু অদ্ভুত হচ্ছে। প্রাসাদের বয়স্ক জাদুকন্যা ডেলভারা তাকে বলেন, তোমার বোনের চারপাশে অন্ধকারের ছায়া দেখছি। এলিরা প্রথমবার অনুভব করে বোনকে হারানোর ভয়, প্রতিযোগিতা নয়। ছায়া জাদুর উত্থান। মাইরা প্রতিদিন আয়নায় গিয়ে আরও শক্তি সংগ্রহ করে। সিলভারা তাকে শেখায় মানুষের মন নিয়ন্ত্রণ, প্রকৃতিকে দুর্বল করা, আলো নিভাতে সক্ষম নিষিদ্ধ জাদু। মাইরা যত জাদু শেখে, তার মুখে ততই অহংকার জন্মায়। ফুল শুকিয়ে যায়, পাখি উড়ে যায়, নদী কালচে হয়ে ওঠে। সোলারিয়া রাজ্য ঘুমিয়ে যেতে শুরু করে।
রানী সেরাফিন সন্দেহ করেন, কিন্তু জাদুর অন্ধকার এতটাই ঘন যে তিনি কিছু বুঝতে পারেন না। এলিরা সিদ্ধান্ত নেয়, বোনকে আমি বাঁচাব, দরকার হলে নিজেকে উৎসর্গ করব। দুই বোনের প্রথম জাদুযুদ্ধ, রাজপ্রাসাদের পতন। এক রাতে এলিরা মাইরাকে নিষিদ্ধ টাওয়ারে ধরে ফেলে। মাইরা তখন দুই চোখে কালো আলো, সিলভারার উপস্থিতিতে ভরা। এলিরা বলে, তোমাকে বাঁচাতে এসেছি। মাইরা চিৎকার করে, তুমি সবসময় আলো চাইছ, আমি ছাড়াই পুড়েছি। হঠাৎ আয়নার ভিতর থেকে অন্ধকার বেরিয়ে এলিরাকে আঘাত করে। এলিরাও তার শেখা বালোর জাদু ব্যবহার করে। দুই বোনের জাদু সংঘর্ষে টাওয়ার ভেঙে পড়ে। আকাশ নীল থেকে কালো হয়ে যায়। রাজ্যের অর্ধেক গাছ আগুনে পুড়ে যায়। এই ভয়ঙ্কর যুদ্ধেই সিলভারা পুরো শক্তিতে বেরিয়ে আসে।
ছায়াজগতের রানীর পুনর্আগমন। সিলভারা বিশাল, ভয়ঙ্কর, কণ্ঠে বজ্রধ্বনি। সে মাইরার কাঁধে হাত রেখে বলে, তুমি আমার সবচেয়ে উপযুক্ত বাহন। মাইরার শরীর অন্ধকারে ঢেকে যেতে থাকে। এলিরা চিৎকার করে থামাতে গেলে সিলভারা তাকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। রাজা, রানী, প্রহরী সবাই থমকে দাঁড়ায়। কেউ এই অন্ধকারকে চেনে না। রাজ্যের আলো একে একে নিভে যেতে থাকে। মানুষ বলে, সূর্য কি আর উঠবে না?
আত্মত্যাগ ও ভালোবাসার জাদু। এলিরা আহত অবস্থায় দাঁড়ায়। সে মায়রাকে ডাক দেয়, তুমি আমার বোন, আমি সবসময় তোমাকেই ভালোবেসেছি। সিলভারা হেসে বলে,
সে আমার, তোমরা একে অপরকে কখনো ভালোবাসনি।
কিন্তু মায়রার ভিতর থেকে একটি ক্ষুদ্র আলো জ্বলে ওঠে। সে ভাবে, এলিরা কি সত্যি তাকে ভালোবাসে? এলিরা এগিয়ে এসে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। এই স্পর্শে মায়রার বুকের ভেতর জমে থাকা অন্ধকার ভাঙতে থাকে। ভালোবাসার শক্তিতে সিলভারা দুর্বল হয়ে যায়। অন্ধকার শরীর থেকে ঝরে পড়তে থাকে। দুজন মিলে আলোর জাদু দিয়ে সিলভারাকে আয়নার ভাঙা টুকরোর মধ্যে বন্দি করে। প্রাসাদ, রাজ্য, প্রকৃতি সব ধীরে ধীরে পুনর্জন্ম নেয়।
দুই বোন, নতুন রাজ্য, হিংসামুক্ত জীবনের শুরু। সকালে সূর্য ওঠে বহুদিন পর। লণ্ঠনগুলো আবার আলো জ্বালায়। এলিরা আর মাইরা সবার সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলে, হিংসা রাজ্যকে ধ্বংস করেছিল, ভালোবাসা আবার ফিরিয়ে এনেছে। রাজারানী তাদের বুকে টেনে নেয়। মানুষ আনন্দ করে। বোনেরা হাত ধরে প্রতিজ্ঞা করে, আমরা আর কখনো একে অপরকে হারানোর ভয় পাব না। একসাথে রাজ্যকে আলোয় ভরিয়ে তুলব। এবং সোলারিয়া রাজ্য নতুন আলোয় আবার জেগে ওঠে।
আয়নার ধ্বংসাবশেষে অদ্ভুত আলো। সিলভারাকে বন্দি করার পর আয়না ভেঙে গুঁড়ো হয়ে যায়। কিন্তু পরদিন দেখা যায়, ধ্বংসাবশেষে এক টুকরো আয়না স্বর্ণালী আলো ছড়াচ্ছে।
ডেলভারা জাদুকন্যা বলে, আয়নার ভিতরে আরেকটি প্রাণ আছে, আলোকপরী লুমিনা। সে সিলভারার বিপরীত শক্তি এবং মুক্ত হলে রাজ্যকে রক্ষা করতে পারে। এলিরা আর মাইরা সিদ্ধান্ত নেয় আলোকপরীকে জীবিত করবে। রাজ্যে অস্বাভাবিক ঘটনা শুরু। রাজ্য শান্ত হলেও হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতে শিশুরা ঘুম থেকে উঠে বলে তারা অন্ধকার ছায়া দেখেছে। নদীর পাশে নেকড়ে চাঁদের দিকে তাকিয়ে গর্জন করছে। পাখিরা দক্ষিণে না গিয়ে উত্তরের পাহাড়ের দিকে উঠছে। সবাই বলে, ছায়া কি আবার ফিরে আসছে? মাইরা ভয় পায়, যদি সিলভারা আবার বের হওয়ার চেষ্টা করে। ডেলভারার ভবিষ্যৎবাণী। ডেলভারা দুই বোনকে নিয়ে যায় রাজপ্রাসাদের নিচে থাকা প্রাচীন জাদুঘরে। একটি পাথরের দেয়ালে লেখা, ছায়া যখন জন্ম নেয় তার প্রতিফলনও জন্মায়। আলোক না জাগলে অন্ধকার চিরস্থায়ী হয়। এর মানে লুমিনা অর্থাৎ আলোকপরী না জাগলে সিলভারার ছায়া পুনর্জন্ম নেবে। জাগরণের আচার প্রস্তুতি। আলোর পরীকে জীবিত করতে হলে বড় জাদুর আচার করতে হবে। তার জন্য দরকার তিনটি শক্তি। ১. সূর্যপাথর, আগ্নেয় পাহাড়ে লুকানো। ২. চাঁদের শিশির, বরফ অরণ্যের গোপন হ্রদে। ৩. হৃদয়ের সত্য আলো, দুই বোনের নিজের ভেতরের শক্তি। এলিরা ও মাইরা যাত্রা শুরু করে। আগ্নেয় পাহাড়ের পরীক্ষা। সূর্যপাথর পাহারা করে আগুন রক্ষক ড্র্যাকসন। সে বলে, সূর্যের আলো পেতে হলে নিজের অন্ধকারের মুখোমুখি হও। এলিরা নিজের অহংকার দেখে, মাইরা নিজের অতীত হিংসা দেখে। দুজনই দুঃখে ভেঙে পড়ে, কিন্তু একে অপরের হাত ধরে এগিয়ে যায়। ড্র্যাকসন মুগ্ধ হয়ে সূর্যপাথর তাঁদের হাতে তুলে দেয়।
বরফ অরণ্যের নীল নীরবতা। চাঁদের শিশির নিতে গেলে দুই বোন বরফের নেকড়ের আক্রমণে পড়ে। মাইরা জাদু ব্যবহার করতে গেলে ভয় পায়, কারণ অন্ধকার জাদু এখনও তার শরীরে লুকিয়ে আছে। এলিরা তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, তুমি এখন আলোর সন্তান। এই কথায় মাইরা নিজের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারে। চাঁদের হ্রদ তাদের গ্রহণ করে শিশির দেয়। রাজ্যে ছায়ার পুনর্জাগরণ। এদিকে সোলারিয়া রাজ্যে ছায়ারা মানুষের স্বপ্নে ঢুকতে শুরু করে। শিশুরা কান্নাকাটি করে, আকাশ কালো হয়। রাজা রেনল্ড বলেন, ছায়ার শক্তি আবার ফিরে আসছে। রাজপ্রাসাদের নিচের কারাগারে আয়নার টুকরো নিজে থেকেই নড়ে ওঠে। লুমিনার জন্ম। তিন শক্তি মিলে দুই বোন আলোর আচার শুরু করে। আয়নার টুকরো থেকে স্বর্ণালী আলো বের হয় এবং জন্ম নেয় দেবদূতের মতো আলোক পরী লুমিনা। সে বলল, অন্ধকার কখনো পুরোপুরি মরে না, কিন্তু আলো থাকলে সে জয়ী হয় না।
সিলভারার দ্বিতীয় আগমন। লুমিনার জন্মের আলো ছায়াজগৎকে আঘাত করে। সিলভারা টুকরো আয়নার ভেতর থেকে গর্জন করে, আমি তোমাদের শেষ করব।
তার ছায়া পৃথিবীতে ফাটল তৈরি করে। অশুভ বাতাসে রাজ্য কাঁপতে থাকে। মাইরার শেষ ভয়। সিলভারা মাইরার দিকে তাকিয়ে বলে, তুমি এখনও আমার, তোমার হৃদয়ে হিংসার চিহ্ন আছে। মাইরা ভয় কাঁপতে থাকে। সে ভাবে, যদি আবার অন্ধকার তাকে দখল করে। এলিরা তার হাত ধরে, তুমি আলোর যোদ্ধা, আমি আছি। মাইরা সাহস পায়। চূড়ান্ত যুদ্ধের প্রস্তুতি। লুমিনা দুই বোনকে শেখায় আলো ঢাল, হৃদয় জাদু, জোড়া শক্তির আঘাত। দুই বোন বুঝতে পারে তারা একসঙ্গে থাকলেই অপ্রতিরোধ্য। রাজ্য জুড়ে অন্ধকারের ঝড়। সিলভারা পুরো ছায়াসহ রাজ্যে নেমে আসে। দেয়াল ভেঙে যায়, সমুদ্র গর্জায়, মানুষরা লুকিয়ে পড়ে। এলিরা মাইরাকে খুঁজে পায় না বলে সবাই বলে, আমাদের বাঁচানোর কেউ নেই। কিন্তু ঠিক তখনই দূর আকাশে দেখা যায় দুই রাজকুমারী পুরো আলোর বর্ম পরে উড়ে আসছে।
সিলভারার জঘন্য সত্য। যুদ্ধের সময় সিলভারা চিৎকার করে বলে, আমি তোমাদের মা, রানী সেরাফিনের ছায়া। দুই বোন চোখ বড় করে, রানী কেঁদে পড়ে। সত্য হল, রানীর শক্তি এত বড় ছিল যে তার ছায়াই আলাদা হয়ে সিলভারা হয়েছিল। এলিরা ও মাইরা বুঝতে পারে সিলভারাকে ধ্বংস করলে মাও আঘাত পেতে পারেন।
হৃদয় জাদুর পরীক্ষা। লুমিনা বলে, ধ্বংস নয়, শুদ্ধিকরণই পথ। এলিরা ও মাইরা শক্তি মিশিয়ে হৃদয়ের আলো তৈরি করে। এই আলো অন্ধকারকে গলিয়ে ফেলতে পারে, কিন্তু ব্যবহার করতে গেলে উভয়ের প্রাণশক্তি কমে যায়। তারা তবু সিদ্ধান্ত নেয়, রাজ্যের জন্য সবকিছু, চূড়ান্ত সংঘর্ষ। সিলভারা হাহাকার করে, আলো আমাকে হারাতে পারবে না। দুই বোন হাত ধরাধরি করে হৃদয় জাদু ছুঁড়ে মারে। আকাশ ফেটে যায়, আলো পুরো রাজ্য ঢেকে ফেলে।
ছায়ারা চিৎকার করে মিলিয়ে যায়। সিলভারা মাটিতে পড়ে কাঁদতে থাকে। অন্ধকার ভেঙে যাচ্ছে। তার ভয়ঙ্কর রূপ গলে গিয়ে এক শিশু ছায়া হয়ে যায়। আলো ওর ছায়ার মিলন। লুমিনা এগিয়ে গিয়ে শিশুকে বুকে তুলে নেয়। ছায়াও আলো থেকে জন্মায়। ফিরে চলো তোমার উৎসে। শিশু সিলভারা আলো হয়ে মিলিয়ে যায় রানীর হৃদয়ে। রানী দীর্ঘশ্বাস ফেলে, তার শক্তি সম্পূর্ণ হয়, মন পরিষ্কার হয়।
সোলারিয়ার নতুন সূচনা। রাজ্যে আলো ফিরে আসে আগের চেয়েও বেশি। ফুল ফুটে ওঠে, নদী ঝিলমিল করে। মানুষ দুই বোনকে দুই সূর্যের রাজকন্যা নামে ডাকে। এলিরা মায়েরা প্রতিজ্ঞা করে তারা একসাথে রাজ্য দেখবে। রানী সেরাফিন তাদের মাথায় হাত রেখে বলে, হিংসা নয়, ভালোবাসাই আমাদের রাজ্যের শক্তি।
দুই বোনের নতুন শক্তি। লুমিনা তাদের শরীরে আলোর জাদুর অংশ বসিয়ে দেয়। এলিরার শক্তি সূর্যের আলো, মায়রার শক্তি চাঁদের আলো। এখন তারা মিলেই তৈরি করে সোলারিয়ার নতুন যুগ।
নতুন প্রজাদের শিক্ষা। দুই বোন রাজ্যের একটি নতুন বিদ্যালয় খোলে, আলো শিক্ষা কেন্দ্র, যেখানে সবাই শেখে ভালোবাসা, সাহস, ক্ষমা এবং হৃদয়ের জাদু। শিশুরা দুই বোনকে নায়ক মনে করে। রাজ্যের উৎসব। সোলারিয়াতে 100 বছরের মধ্যে সবচেয়ে বড় উৎসব হয়। রাস্তায় আলো লণ্ঠন ভাসে, মানুষ নাচে, গানে রাজ্যে ভরে যায়। মায়েরা এলিরার হাত ধরে বলে, যদি তখন তোমাকে হারাতাম। এলিরা হেসে জবাব দেয়, তুমি কখনোই একা ছিলে না। লুমিনার বিদায়। লুমিনা বলে তার কাজ শেষ, এখন তাকে আলোর জগতির দরজায় ফিরে যেতে হবে। বিদায় দিতে দিতে বলে, তোমাদের আলো এখন। দুই বোন কেঁদে ফেলে। দুই বোন, দুই আলো, এক রাজ্য। রাজ্যের ওপরে তারা দেখে দুই বোন, একজন সূর্যের মতো, অন্যজন চাঁদের মতো। মানুষ বলে, এরা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী রাজকন্যা, কারণ এদের হৃদয় পরিষ্কার। এবং সোলারিয়া রাজ্য শুরু করে এক নতুন আলোয় ভরা শান্তির যুগ।